বাংলার যত ইতিহাস সব রয়েছে এই মুর্শিদাবাদে।
যার জন্য চার বাইয়ের এখনো নব।
এই জায়গাটা কি বলা হয় কাঠ গোলাপের বাগান।
আজকে আমরা চলেছি মুর্শিদাবাদের এক ঐতিহাসিক নিদর্শন দেখতে, কাঠগোলাপের বাগানবাড়ি। কেউ কেউ আবার বলেন কাঠগোলা প্যালেস।
murshidabad মানেই ঐতিহাসিক প্রসিদ্ধ স্থান। এখানের প্রতি পদক্ষেপে ইতিহাসের বিভিন্ন ছবি, বিভিন্ন গল্প। আর এখন দাঁড়িয়ে আছি ঠিক ভাগীরথী নদীর পাশেই। আর এই নদীটা পেরিয়ে ওদিকে গেলেই অনেকগুলো দর্শনীয় স্থান রয়েছে।
নদী পেরিয়ে গেলে রয়েছে মতিঝিল পার্ক, হীরাঝিল প্রাসাদ, খোশবাগ, রোশনিবাগ, নানা জায়গা।
একেবারে সকালে আমরা ভাগীরথীর তীরে। এটাকে প্রথম এলে?
হ্যাঁ,
স্কুল ট্যুর কেমন লাগছে?
খুব সুন্দর।
কুয়াশা ঢাকা ভাগীরথী নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। নদী তার আপন গতিতে এগিয়ে চলেছে, যেন বর্তমানকে পিছনে ফেলে এগিয়ে চলেছে। যেমন করে এই ইতিহাস প্রসিদ্ধ murshidabad তার বুকে ধরে রেখেছে প্রাচীন ইতিহাসের এক গৌরবময় কাহিনী, যা মনকে আজও নাড়া দেয়। ঘোড়াকে দানা খাওয়ানো চলছে। খাওয়ার পর আমরা এই গাড়িতে করেই সবাই রওনা দেব।
আরেকটু দিতে হবে, আরেকটু দিতে হবে। চলো চলো রমা, চলো
কাকু, ঘোড়াটার নাম কি?
রমা রমা।
কাকু, তাহলে আমরা প্রথম কোথায় গিয়ে পৌঁছবো?
আমরা সর্বপ্রথম যাবো এখন কাঠগোলাপের বাগান বাড়ি,
কাঠগোলা।
যেখানে নবাবের আন্ডারগ্রাউন্ড রাস্তা, শত্রু ধরা বল, নবাবের নাচমহল, বাইজিখানা, চিড়িয়াখানা, ফরাবাগ, স্ট্যাচু, মার্কারি বল যেখানে আছে।
বাহ, এখন আপনি কিন্তু আমাদের সারথি। আপনার নামটা কি বলুন কাকু?
আমার নাম হচ্ছে প্রাণ কুমার মন্ডল। চলো রমা, চলো
আপনার ঘোড়ার নাম রমা।
ঘোড়ার গাড়িতে ঘোড়ার পায়ের আওয়াজ আর রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা তৎকালীন বাংলার রাজধানী মুর্শিদাবাদের নানা সৌধ দেখতে দেখতে এগিয়ে চললাম।
চলো। আর একটু ব্যালেন্স দিতে হবে, ব্যালেন্স পাচ্ছি না কিন্তু তোমরা ব্যালেন্স।
তোমরা কোথায় যাচ্ছ? ঘোড়ার গাড়িতে কেমন লাগছে?
এই জায়গাটা কি বলা হয় কাঠ গোলাপের বাগান বাড়ি। এই কাঠগোলা বাগানে সাতখানা পয়েন্ট দেখার আছে। তাহলে কি কি পয়েন্ট আছে? নবাবের আন্ডারগ্রাউন্ড রাস্তা, শত্রু ধরা বল, নবাবের নাচমহল, বাইজিখানা, চিড়িয়াখানা, ফরাবাগ, স্ট্যাচু, মার্কারি বল। চলো রমা, চলো রে।
ঘোড়ার গাড়ির চালকের কাছে যতই শুনছি ততই অবাক হচ্ছি। পৌঁছে গেলাম বাগান বাড়ির সামনে।
আমার সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে এখন কাঠগোলাপের বাগান বাড়িতে এখনই যাব।
সবাই গেট দিয়ে প্রবেশ করে এগিয়ে চললাম।
হ্যাঁ,
কাঠগোলাপের বাগান বাড়ি বিখ্যাত হচ্ছে। এখানে ধরেন অনেক রকমের অনেক জিনিস আছে, সব নায়ক নায়িকারা শুটিং করতে আসে। আবার এটা ঐতিহাসিক জায়গা, লখনৌ থেকে, হ্যাঁ লখনৌ থেকে hirabai মুন্নিবাই এসে নাচ করতো এই জায়গায়, সেই বেদিটা আছে, মিউজিয়াম আছে, মিউজিয়ামে সব নায়ক নায়িকারা শুটিং করে।
না এটা এখন কিন্তু ঐতিহাসিক। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওখানে বড় পুকুর আছে, পুকুরে পদ্ম পুকুর বলা হয়। হ্যাঁ, পদ্ম পুকুরে গিয়ে রানীরা স্নান করতো। হ্যাঁ, পাশে পুকুর আছে, সেই জন্য বিখ্যাত।
আচ্ছা
আরও মানে ধরেন বিভিন্ন ধরনের নবাবের চিড়িয়াখানা আছে, যে চিড়িয়াখানা বন্ধ ছিল সেই চিড়িয়াখানা আপনার 400 বছর পর খোলা হয়েছে।
আচ্ছা,
এইসব আরও অনেক কিছু আছে, সেই কারণে বিখ্যাত। একটা বল আছে, বলটাকে বলা হয় শত্রুধারা বল। হ্যাঁ।
একটা।
সামনে টিকিট ঘর, এখানে সকলের টিকিট কেটে একজন গাইড নিয়ে ক্রমে ভেতরে প্রবেশ করলাম
হচ্ছে এই বাগানটার মূল প্রতিষ্ঠাতা। এই বাগানটা কিন্তু নবাবদের না, জেনে যান, এটা তৈরি হয়েছে ব্রিটিশ পিরিয়ডে। যে হাজারদুয়ারি আজকে দেখতে এসছেন, তার থেকে 64 বছর আগে তৈরি করেছে রাজস্থানের এক ব্যক্তি। ওনার নাম হচ্ছে লক্ষ্মীপদ সিং দুগার বাহাদুর। সালটা মনে রাখবেন 1780 সালে। আপনি হাজারদুয়ারি যে দেখবেন, ওটা তৈরি করেছে নবাব হুমায়ুন শাহ 1837 সালে। এই বাগানটা তৈরি হয়েছে 1780 থেকে 82 সালে, 260 বিঘা জমির উপর, তখনকার দিনে 1200 স্বর্ণ মুদ্রা খরচ করে। আর এই বাগানটাকে প্রত্যেকে মাতৃভাষায় নিয়ে এসছে কাঠগোলা বলে, নাম কিন্তু কাঠগোলা না, বাগানটার নাম রাখা হয়েছিল কাঠ গোলাপের বাগান বাড়ি। 260 বিঘা জমিতে তখন বাসরায় গোলাপের চাষ হতো। বর্তমানে এখানে এখন 1 বিঘা লোকাল গোলাপের চাষ হয়, যার জন্য চার ভাইয়ের এখনো নবম বংশধর বেঁচে আছে, যারা এই প্রপার্টির মালিক। বর্তমান মালিকের নাম সঞ্জয় সিং দুগার। আগে আসো ভাই।
এবং তার মুখ থেকে নানা ইতিহাসের রহস্যময় কাহিনী শুনতে লাগলাম। গাইডের নির্দেশ মতো এক সুড়ঙ্গের কাছে এলাম।
সর্বপ্রথম একটা গুপ্ত রাস্তা, এই রাস্তাটা মাটির তল দিয়ে কানেক্টেড করা হয়েছিল বাংলার শ্রেষ্ঠ ধনকুবের জগৎ শেঠের পুরাতন বাড়ির সঙ্গে। এই যে জলটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, এই জলটা তখন ছিল না, কারণ জল থাকলে এখান থেকে জগৎ শেঠের বাড়ির দূরত্ব প্রায় 1 কিলোমিটার, কোনো লোকের পক্ষে জলের ভিতর দিয়ে যাওয়া সম্ভব নয়। এই জলটা এসছে 1847 সালে ধনকুবের জগৎ শেঠের আসল বাড়ি গঙ্গাতে ভেঙে যাওয়ার পর। তার মানে এই জলটা এখন কানেক্টেড গঙ্গার সঙ্গে। যখনই বর্ষাকাল আসবে নদীর জল আমাদের বাড়বে, এই জলটা যে বেড়ে যায় তার নমুনা হচ্ছে সিঁড়িটায় দাগ পড়ে আছে। এখন এখানে জলের গভীরতা 15 থেকে 20 ফুটের মতন। টোটাল 3টে ঘর, সবচেয়ে উঁচুতে একটা দ্বিতীয় ঘরটা জল কমেছে, তৃতীয় গুপ্ত ঘরটা জলের ভিতর। আবার কেউ যদি ভাবে এই জলটাকে পাম্প করে ফেলে আমি রাস্তাটাকে দেখব, এই জল কমানো সম্ভব নয়। যার জন্য গেটটাকে টোটাল লক রাখা আছে। এটা খোলা থাকলে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে, যার জন্য কোনো লোককে ঢুকতে দেয় না বা ভেতরে নামতে দেয় না। আসার সময় যখন বেড়াবে ওদিক দিয়ে দেখে এর ভেতরে ঢুকে যাবে। এটা দীর্ঘ 100 বছর পর খোলা হয়েছে। এটার ভিতর কিন্তু বাঘ ভাল্লুক সিংহ পাবে না, এরা জৈন, এরা কোনো জীব হত্যা করে না। এটার ভিতর পাখি আছে অস্ট্রেলিয়ার, সমস্ত পাখি ছবি তুলে তারপর আস্তে আস্তে বাইরে যাবে। আসো এদিকে।
ইনার নাম মাইকেল অ্যাঞ্জেলো।
যাকে ইটালিতে শিল্প জীবন ব্যর্থ করার জন্য রেনেসাঁসে যার ডানাতের আঙুল কেটে দেওয়া হয়েছিল, যে শিল্পী মূর্তিটাকে তৈরি করে 1793 সালে, তাকে ব্রিটিশরা 51 বছর বয়সে হাতের কবজি কেটে দেয়। তারও কবজি তার ডান পায়ের কাছে পড়ে আছে। এই মূর্তিটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য, যে 200 বছর আগে পাথর কাটার কোনো যন্ত্র ছিল না, তখন পাথর কাটতো, তাকে খোদাই করে তৈরি করেছে মূর্তিটা। তার কাপড়ের বাঁশ, চাঁদের বাঁশ, পেটের খাঁজ, পাজার কত নিখুঁত। তবে মূর্তিটার নাক, ঠোঁট, আঙুল বা কাপড়ের অংশ ভাঙা, এগুলি ভাঙা ছিল না, এগুলিকে দর্শকরা ভেঙে দেয়, যার জন্য বর্তমান মালিক এই মূর্তিটাকে ভেতরে টোটালি ঘিরে রেখেছেন। এরই হাতে তৈলচিত্র হাজারদুয়ারিতে আছে, দুটো বাচ্চা ছেলের ছবি, সেখানে কোনো গাইড পাবে না, নিজেরা ঘুরে ঘুরে দেখবে, যেদিক থেকে তাকাবে মনে হয় তোমার দিকে তাকিয়ে আছে। ইনি সেই বিশ্ববিখ্যাত শিল্পী মাইকেল অ্যাঞ্জেলো।
মাইকেল অ্যাঞ্জেলোর পর এগিয়ে গেলাম এক বিশাল আকার বাড়ির সামনে, যেটি বাংলার প্রথম মিউজিয়াম।
এটা হচ্ছে বাংলার সর্বপ্রথম মিউজিয়াম, যে হাজারদুয়ারি আজকে গাড়িতে করে দেখতে এসছেন এই murshidabad শহরে, তার থেকে 64 বছর আগেকার বাড়ি। এই বিল্ডিংটার টোটাল হাইট হচ্ছে 70 ফুট, আর হাজারদুয়ারি বিল্ডিং এর হাইট হচ্ছে 85 ফিট। বিল্ডিংটার আউটসাইডে যে কারুকার্যগুলি দেখছেন, এগুলিকে বলা হয় গ্রিক ও রোমান স্টাইলের নকশা। তখনকার দিনে সিমেন্ট বালি ছিল না, চুন সুরকি, যা ইটকে ভেঙে যে সুরকিটা হয়, তার উপর ডিপেন্ড করে কারুকার্যগুলি করা হয়েছে পিলারের গায়ে বা দেয়ালের গায়ে। আর প্রত্যেকটা পিলারের উপর তিনটে করে লেডিস মূর্তি আছে, লক্ষ্য রাখবে ভাই। এটা ব্রিটিশ টাইমে তৈরি, যার জন্য Queen of Victoria, Queen of Elizabeth, First Lady of England তাদের।
এই বিল্ডিংটার ভিতর প্রচুর বাংলা বইয়ের শুটিং হয়েছে। যেমন এক যে ছিল রাজা, বলো দুর্গা মাইকি, সন্ন্যাসী রাজা, আমি সিরাজে বেগম, মহাপীঠ তারাপীঠ, এতেন বাবু, এইসব শুটিংগুলি। শুটিংয়ের সময় এটা ভাড়া দেওয়া হয়, তখনও কিন্তু পাবলিক ঢুকে, টিকিট কেটেই ঢুকে। তবে যে জায়গাটা শুটিং হয় সেই জায়গাটাকে বন্ধ করে দেওয়া হয়, বাকি জায়গাগুলিকে দেখানো হয়। আর এইটা ছিল তখনকার দিনে পাশা খেলার বোর্ড। তখন লুডো দাবা ক্যারাম ছিল না, কড়ির উপর ডিপেন্ড করে পাশাগুলি খেলতো। এগুলো হচ্ছে কাস্ট আয়রন, ঢালাই লোহা। এই লোহার সারা জীবন যদি বাইরে পড়ে থাকে এর কোনো মোর্চা নেই। এটাকে শুধু 10 বছর 15 বছর রং পর রং করতে হবে। সব ইস্ট ইন্ডিয়া কোম্পানি। আর সামনে ভেতরে দুটো পালকি রাখা আছে। তখন এখন যেরকম টাঙাতে এলে বাসে করে এলে মুর্শিদাবাদে, তখন টাঙা বা বাস ছিল না, পরিবহন ব্যবস্থা বলতে পালকি। পালকিতে চেপে রাজা রানীরা বাইরে যেতেন বা কোনো জমিদার বাড়ির লোকরা পালকিতে চেপে এই বাড়িতে আসতেন। তবে ভেতরে রাখার কারণ হচ্ছে পালকি দুটো বাইরে রাখলে এতদিন ভেঙে যেত, যার জন্য বর্তমান মালিক ভেতরে রেখেছে। আর এগুলো হচ্ছে ঝুল বারান্দা, তখনকার দিনে কাস্ট আয়রনের উপর তৈরি করা, এর কোনো ক্ষয় নেই। এবার প্যালেস, এটা আসার সময় মাস্টারমশাই আপনার স্টুডেন্টদেরকে ঢুকাবেন, ঢুকে চারিদিকটা দেখবে। আসার সময় নেমে তুলবে, বিস্কুট নিলে বিস্কুট ছুঁড়ে দিলে দেখবে মাছ কত,
এগিয়ে গেলাম হীরাবাইয়ের জলকেলি করার পুকুরের দিকে।
গোল্ডেন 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 সব গোল্ডেন ফিশ।
সব গোল্ডেন ফিশ। এখানে যা আছে গোল্ডেন ফিশ। এটা হচ্ছে হীরাবাইয়ের জলকেলি করার জায়গা। যে হীরাবাইকে ব্রিটিশ পিরিয়ডে তখনকার দিনে 5000 স্বর্ণ মুদ্রা ব্যয় করে আনা হয়েছিল। এখানে চারটে সিঁড়ি আছে, চার কোণাতে, মাঝখান দিয়ে দুটো সিঁড়ি। যে আসার সময় যে চারটে মূর্তি দেখলে তাদের চার ভাই, আর মাঝখান দিয়ে হচ্ছেন যারা বাইরের গেস্ট আসবেন তাদের। প্রত্যেকটা সিঁড়ির মাথার পর টাওয়ারগুলি দেখছেন, এগুলি কিন্তু মন্দির বা মসজিদ বা অন্য কোনো কিছু না, এগুলি হচ্ছে আপনার সমস্ত পাহারাদারদের ব্যবস্থা। আর প্রতিটা গম্বুজ লক্ষ্য রাখবেন মসজিদ প্যাটার্নে, যেহেতু এটা নবাব ছিল তখন পরাধীন, নবাবদেরকে সম্মান জানানোর জন্য এই মসজিদগুলি গম্বুজ আকারে করা হয়েছে। এই পুকুরটায় এককালে দুটো মাছ ছিল, হীরা মতি, এখন বর্তমানে সেই মাছ নেই, যার জন্য এই মাছগুলি যখন দেখবেন এগুলি গোল্ডেন ফিশ। আসার সময় এখানে করে নামবেন, নেমে এই মাছের ছবিগুলি তুলবেন। আর পেছনের বিল্ডিংটাকে লক্ষ্য রাখুন, সামনের থেকে দেখলে মনে হবে দোতলা, কিন্তু অরিজিনাল হচ্ছে তিনতলা। এর উপরটা দোতলা তিনতলা দেখতে পাবেন না, ওটা বন্ধ, কাউ কাউ ঢুকতে দেওয়া হয় না। নিচেরটা দেখবেন, ভেতরে যখন যাবেন আসার সময় ঢুকে দেখে ছবি তুলে তারপরে বাইরে যাবেন।
এই গোলাপ ইরাক থেকে আসতো, এখন সেই গোলাপ আর আসে না।
হ্যাঁ
এখন লোকাল গোলাপ, যে গোলাপ আপনার বাড়িতে লাগাচ্ছেন টবে বা বাগানে, বাজার থেকে কিনছেন, সেই গোলাপের বাগান, যার জন্য নাম হয়েছে কাঠ গোলার বাগান।
হ্যাঁ,
কাঠ গোলাপ থেকে কাঠ গোলাপ মানে গোলা হয়েছে। এই গোলাপটা দেখুন কত বড় সাইজের।
15-20 বছরের গাছ এগুলো, এই গোলাপ গাছগুলো।
হুম হুম হ্যাঁ, এই নতুন হচ্ছে লকডাউনের পরে এগুলি, এই যে দুটো দেখছেন, এগুলি নতুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গাছটার বয়স, গোড়াটা দেখে বুঝতে পারছেন না কতবার কাটিং হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর কাটিং।
কাটিং না করে তো হবে না।
হ্যাঁ,
আপনার গাছকে যদি ফুলের গাছকে ডাল না ছেটে দেন টাইমিং, তাহলে সে ডালপালা বেরাবে না, ফুলও বড় হবে না, ছোট্ট হয়ে থেকে যাবে। এটা হচ্ছে জৈনদের মন্দির। জৈনদেরকে দুটো ভাগে ভাগ, একটা শ্বেতাম্বর, একটা দিগম্বর। এরা শ্বেতাম্বর, এদের মূর্তি হচ্ছে বসা। এটার ভিতর যখন যাবে প্রত্যেকে জুতো খুলতে হবে কম্পালসারি, কেউ জুতো নিয়ে যেন ভেতরে না যায়। আর প্রত্যেকের মোবাইল অফ করে দেবে, ভেতরে কোনো ছবি নিতে পারবে না, কারণ সিসি ক্যামেরা আছে। বাইরের থেকে দাঁড়িয়ে ছবি তুলবে, তুলে যাবার পথে যত ইচ্ছা যেখানে ছবি তুলবে, শুধু মিউজিয়ামটার ভেতর বাদ। এটার ভেতর আদিনাথ, পার্শ্বনাথ, মহাবীরের মূর্তি আছে। পেছনে দেখো কত মাছ, এরা মাছ খায় না, এদের ধর্মেতে জীব হত্যা নিষিদ্ধ। মাছ মরে গেলে সেই মাছকে তুলে তেল শুধু মাকে পুঁতে দেয়। আসার সময় কারোর কাছে বিস্কুট থাকে, বিস্কুট ভেঙে দেবে, মাছের ছবিগুলি তুলবে। আগে মন্দিরটা দেখে এসো।
ইতিহাস কথা বলে। ভারতবর্ষের ইতিহাস, আর সেই ইতিহাসের পীঠস্থান হচ্ছে বাংলা। আর বাংলার যত ইতিহাস সব রয়েছে এই মুর্শিদাবাদে। ভারতবর্ষের প্রথম জৈন মন্দির প্রতিষ্ঠা হয়েছিল এখানেই, এই মুর্শিদাবাদে। আর এখানেই রয়েছে পার্শ্বনাথ আর পরেশনাথের মূর্তি। অবাক লাগছে ইতিহাসের এই নিদর্শনগুলো যখন একটা একটা দেখছি। এই হাতি, শ্বেত পাথরের তৈরি হাতি, কত নিখুঁতভাবে তৈরি। তখনকার শিল্পী কিভাবে তৈরি করেছেন, তখন হয়তো এত যন্ত্রপাতি ছিল না, কিন্তু এই যে শিল্প, এই শিল্প এখনো অক্ষত অবস্থায় রয়েছে এবং সুন্দর অবস্থায় রয়েছে।
বলা তো হয়েছে ইতিহাস প্রসিদ্ধ এই murshidabad. তো এই murshidabad এসে ইতিহাসের যে জিনিসগুলো দেখা হচ্ছে কেমন লাগছে, মনে গেঁথে থাকবে? খুব সুন্দর লাগছে, ভালো লাগছে না?
এই যে আমি বিস্কুট দিয়ে দিয়েছি। এই তো।
না, এটা কি বল?
সোনা আনা নিয়ে যাচ্ছে। সিন্দুক, সিন্দুক, সিন্দুক।
এটাকে বলে সিন্দুক। মানে বলা যায় ইতিহাস পড়ে আছে গাছের তলায়। এটা ইতিহাসের কতদিনের নবাবী আমলের জিনিস, সিন্দুক, লোহার সিন্দুক এখানে পড়ে আছে।
এই চাবিটা থাকলে আমার কাছে।
জৈন মন্দির থেকে এগিয়ে চললাম hirabai য়ের নাচমহল, অর্থাৎ ওই যে বেদি দেখা যাচ্ছে সেখানে। এই বেদিতে চলতো নাচের আসর। এই বেদির চারদিকে ওয়ান ওয়ে গ্লাস দিয়ে ঘেরা ছিল। এখানে নাচ চলতো, কিন্তু বাইরে থেকে কেউ দেখতে পেত না। ইংরেজরা সেই মূল্যবান কাচ নিয়ে গেছে।
যেগুলো দেখলে মানে অবাক হতে হয়, ফেটে গেছে, ভেঙে গেছে, কেউ তো জরাজীর্ণ অবস্থা। চিরস্থায়ী তো কিছুই নয়, একদিন নষ্ট হয়ে যেতেই হবে। কালের করাল গ্রাসে ভেঙে গেছে, কিন্তু তার স্মৃতিচিহ্ন হিসাবে যেটা পাওয়া যাচ্ছে সেটাও আমাদের কাছে মানে পরম পাওয়া বলা যেতে পারে।
চলেছি চিড়িয়াখানার দিকে। দেখলাম নানান ধরনের বিদেশি পাখি, দেখলাম এক ঝাঁক রাজহাঁস।
ইনি এর প্রতিষ্ঠাতা। আমাদের হাতে সময় না থাকায় বেরিয়ে যাওয়ার জন্য এগিয়ে চললাম। ইতিহাসের কাহিনী বুকে নিয়ে আজ murshidabad থেকে ফেরার পালা।